এত মজাদার রসমালাই যদি এখনও না বানিয়ে থাকেন তাহলে এখনই ঝটপট বানিয়ে ফেলুন। আমি কিন্তু এগুলো কোনো ছানা দিয়ে তৈরি করিনি। আপনার বাসায় যদি মাত্র এক কাপ সাবুদানা থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে এবং খুব সিম্পলভাবেই এই রাজকীয় স্বাদের রসমালাইগুলো তৈরি করতে পারবেন। এগুলো বানানো একদমই সহজ আর খেতেও খুবই মজাদার। আপনি একবার যদি এই মিষ্টিটা বানিয়ে খান তাহলে আপনি ছানার মিষ্টি স্বাদই ভুলে যাবেন। তো চলুন আমরা মূল রেসিপিটা দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. আমি এখানে সাবুদানা নিয়ে নিলাম এক কাপের মতো। তো আপনারা চাইলে এটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো সাবুদানাটাকে আমি প্রথমে পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে জাস্ট একবার হালকা করে একটু ধুয়ে নেব। তারপর আমি এই প্লেটেই সাবুদানাগুলোকে রেখে এখানে আমি পানি দিয়ে দিব হাফ কাপের থেকে কিছুটা বেশি। এখানে আমি এক কাপ সাবুদানার জন্য হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি। পানিটাকে ভালো মতো হাত দিয়ে মিক্সড করে তারপর এটাকে ঢেকে রাখবো। এটাকে পাঁচ থেকে দশ মিনিট সময় ঢেকে রাখলেই ততক্ষণে সাবুদানাগুলো একদম পানিগুলোকে সোয়াক করে নেবে। তো এখন আমি ঢাকনাটা খুলে এগুলোকে হাত দিয়ে আস্তে আস্তে মাখিয়ে নেব। তো এই অবস্থায় কিছুটা আঠালো মনে হতে পারে, কিন্তু এটা ততটা আঠালো হয়নি। আস্তে আস্তে মাখিয়ে নিলে এটা সুন্দর মতো রেডি হয়ে যাবে। তো এখন আমি এখানে হাফ চা চামচের মতো লবণ ব্যবহার করব। আপনারা কিন্তু চাইলে এখানে সামান্য একটু চিনিও ব্যবহার করতে পারেন, অথবা বাসায় যদি নারিকেল থাকে কোরানো নারিকেলও এখানে ব্যবহার করতে পারবেন। তো আমি হাত দিয়ে এটাকে সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। তো প্রথম অবস্থায় স্টিকি মনে হলেও পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে এটা সুন্দর মতো সেট হয়ে যায়। এখন আমি হাতে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম। তো আমি একটা চামচের মাধ্যমে এখান থেকে সাবুদানার এই মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। একটা চামচ ব্যবহার করলে হবে কি যে সবগুলো সাবুদানার সবগুলো মিষ্টির সাইজ সমান হবে। তো আমি কিছুটা লম্বাটে শেপ করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো যে কোনো শেপ করে নেবেন, কোনো অসুবিধা নেই। তো এই অবস্থায় যদি বারবার হাতে লেগে যায়, কিছুক্ষণ পরে পরে হাতে একটু তেল ব্রাশ করে তারপরে মিষ্টিগুলো বানিয়ে নেবেন। এখন আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেলে আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিব। তো এখানে আমি দুধ নিয়ে নিলাম প্রায় এক লিটারের মতো। এই দুধটা আগে থেকেই কিছুটা জাল করা ছিল। তো এখন আমি এটাকে আস্তে আস্তে বলক তুলে নিচ্ছি। দুইটা এলাচ এবং দুইটা লবঙ্গ আমি দিয়ে দিব যখন চুলাতে বলক চলে আসবে। তারপর আমি আবার আস্তে আস্তে একটু নেড়েচেড়ে নিব। এখন আমি এখানে চিনি অ্যাড করে দিব। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি, বা আপনারা চাইলে হাফ কাপের মতো চিনি ব্যবহার করতে পারেন। তো পরবর্তীতে আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব, সেই জন্য প্রথম দিকে চিনিটা আমি কমই দিয়েছি। তো এখন যখন চিনিটা ভালো মতো মিক্সড হয়ে গেল দুধের সাথে, আমি এক এক করে সবগুলো মিষ্টি এখানে দিয়ে দিব বা সবগুলো রসমালাই এখানে দিয়ে দিব।
দিয়ে আস্তে আস্তে স্প্যাচুলা দিয়ে নাড়তে থাকবো। এটা কিন্তু রেডি হতে খুব বেশি সময় লাগবে না, মোটামুটি সাত আট মিনিট বা দশ মিনিটের মতো সময় হলেই এটা কিন্তু খুব পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। এবং সাবুদানার এই মিষ্টিগুলো যখন ট্রান্সপারেন্ট একটা লুকে আসবে তখনই ভেবে নেবেন যে মিষ্টিগুলো একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আর ততক্ষণে এই দুধটাও আস্তে আস্তে ঘন হয়ে এসেছে। এখন আমি স্বাদ বাড়ানোর জন্য এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিব দুই চা চামচের মতো এবং দুই টেবিল চামচের মতো পাউডার মিল্ক বা গুঁড়া দুধও দিয়ে দিলাম। এতে করে এই মালাইটা আরও বেশি ঘন হবে এবং খেতে অনেক বেশি মজাদার হবে। তবে যদি আপনারা চান সেক্ষেত্রে কনডেন্স মিল্ক বা পাউডার মিল্কটা অ্যাভয়েড করতে পারেন বা দিলে অনেক বেশি ভালো লাগবে। তো এখন আমি একটা ডিশে নিয়ে নিলাম এই মিষ্টিগুলো। তো আমি উপরে কিছু গোলাপের পাপড়ি এবং পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, তবে আপনারা আপনাদের মন মতো যে কোনোভাবে ডেকোরেশন করে নেবেন। অনেকের একটা কথা থাকে যে এই মিষ্টিটা রাবারের মতো হয়ে থাকে, তো এটার স্বাদটা হচ্ছে আলাদা। এটাকে যদি ছানা দিয়ে তৈরি স্পঞ্জ মিষ্টির সাথে তুলনা করেন তাহলে অবশ্যই ভুল হবে, কারণ এটা সাবুদানা দিয়ে তৈরি এবং এটার টেস্টটা ছানার মিষ্টি থেকে সম্পূর্ণই আলাদা। এবং আমার কাছে মনে হয় এই মিষ্টিটা আরো বেশি মজাদার। আমি যতবারই তৈরি করেছি ততবারই আমি এটার প্রেমে পড়ে গিয়েছি। আমার কাছে প্রতিবারই খুবই ভালো লেগেছে এই মিষ্টিটা। তো আশা করি আপনারা বাসায় এই মিষ্টিটা তৈরি করে দেখবেন। হাতের কাছে যখন ছানা থাকবে না তখন আপনারা চাইলে সাবুদানা দিয়ে এইভাবে এরকম করে মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। বাসার সবাই এবং অতিথিরা অনেক বেশি প্রশংসা করবে। তো আমি একটা মিষ্টি ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই নরম এবং সফট। আশা করি আমার এই আজকের সহজ রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে এবং সহজও লাগবে। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আমার কাছ থেকে আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্টস করে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।